আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের অনুষ্ঠান ইসলাম বিজয়ীদের কথা এর মধ্যে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ইসলামকে যারা বিজয়ী বেশে পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন তাদের সম্পর্কে কিছু আলোচনা করার সৌভাগ্য লাভ করব। আজকেও ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আমরা ইসলাম বিজয়ীদের মধ্যে অন্যতম হযরত সৈয়দুনা আবু উবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে আলোচনা শুনব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদ শরীফ পাঠ করার একটা ফজিলত শুনে নিই। মুসলিম শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, আমার প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার উপর দশটি রহমত অবতীর্ণ করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল হযরত সৈয়দুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী সম্পর্কে কিছু আলোচনা করার সৌভাগ্য লাভ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন ওনার পরিচিতি সম্পর্কে কিছু শুনে নিই। হযরত সৈয়দুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পূর্ণ নাম হচ্ছে আমের বিন আবদুল্লাহ বিন জাররাহ বিন হিলাল বিন ওয়াহাইব বিন দাব্বা বিন হারিস বিন ফিহির বিন মালিক বিন নাদর বিন কিনানা করাশি ফিহরি। হযরত সৈয়দুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপনাম হচ্ছে আবু উবাইদা, আর ওনার আব্বাজানের নাম হচ্ছে আবদুল্লাহ। কিন্তু ওনার দাদা জাররাহ নামে বেশি প্রসিদ্ধ ছিলেন। আর আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আম্মাজানের নাম হচ্ছে হযরত সৈয়দাতুনা উম্মে উবাইদাহ উমাইমা বিনতে গনম রাদিয়াল্লাহু আনহা। তিনিও ইসলামের ছায়াতলে চলে আসেন। বিভিন্ন হাদিস শরীফের কিতাবের মধ্যে এসেছে হযরত সৈয়দুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা আকৃতির ছিলেন, হালকা পাতলা গঠনের ছিলেন এবং খুবই চমৎকার নুরানি চেহারা বিশিষ্ট ছিলেন। আর ওনার একটা বৈশিষ্ট্য এরকম ছিল, ওনার চুল এবং দাড়ি মোবারকের মধ্যে উনি মেহেদি লাগিয়ে রাখতেন। রিওয়ায়তের মধ্যে রয়েছে যে হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সব দিক থেকে বড় প্রভাব সৃষ্টিকারী একজন ব্যক্তিত্ব ছিলেন। আর ওনার গুণাবলীর মধ্যে এটা এসেছে যিনি খুবই তীক্ষ্ণ মেধাসম্পন্ন এবং খুবই মিশুক প্রকৃতির ছিলেন, খুবই উনি আবিদ ছিলেন, পরহেজগার ছিলেন, দিনদার ছিলেন। ওনার দিনদার এবং পরহেজগারিতার মধ্যে উনি খুবই অনন্য প্রকৃতির ছিলেন। আর তিনি লড়াই সম্পর্কিত বিষয়ে বড়ই পারদর্শী ছিলেন। আর উনি বিভিন্ন লড়াইয়ের মাঠে যখন কোনো কৌশল উনি সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের মাধ্যমে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করতেন, ওই কৌশলটি বড়ই ফলদায়ক বলে গণ্য হতো। এভাবে উনি অনেকগুলো লড়াইয়ের মাঠে বিভিন্ন সুন্দর সুন্দর কলা কৌশল উনি পরামর্শ হিসেবে ওই লড়াইয়ের যিনি সেনাপতি ছিলেন তাদেরকে এবং প্রধান ছিলেন তাদেরকে বলেছেন। ওনারা যখন সেটাকে বাস্তবায়ন করেছেন তখন খুবই ফলপ্রসূ হয়েছে। রিওয়ায়তের মধ্যে রয়েছে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাথমিক পর্যায়ে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে গণ্য ছিলেন। আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের উপর হাত রেখে মুসলমান হয়েছেন। অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে ইসলামের ছায়াতলে আনার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছেন। আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুল হিজরাতাইনও বলা হয়। অর্থাৎ আমরা জানি ইসলামী ইতিহাসে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে নিয়ে দুইটি জায়গায় দুইবার হিজরত করেছেন। একটা হাবশার দিকে হিজরত করেছেন, আরেকটা হচ্ছে মদিনা শরীফের দিকে হিজরত করেছেন। তো আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সকল সাহাবী গণের মধ্যে অন্যতম যারা উভয় জায়গায় হিজরত করার সৌভাগ্য লাভ করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মধ্যে বড়ই সম্মানিত এবং ওনার অনেক বেশি মর্যাদা। এই জন্যই হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি বলেছেন। সুনানে তিরমিজি শরীফের মধ্যে রয়েছে হযরত সাইয়্যিদুনা আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাকের প্রিয় হাবিব হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, এভাবে আলী ফিল জান্নাহ, তালহা, জুবাইর, আব্দুর রহমান বিন আউফ, সাআদ বিন আবি ওয়াক্কাস, সাঈদ বিন জুবাইর এবং আবু উবাইদা বিন জাররাহ, তারা সকলেই জান্নাতি হওয়ার ঘোষণা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফের মাধ্যমে দিয়েছেন। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম আশারায়ে মুবাশশারা অর্থাৎ সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবী যারা দুনিয়াতে থেকেই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে পাকের মাধ্যমে জান্নাতি হওয়ার সুসংবাদ লাভ করেছেন। তাদের মধ্যে একজন হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রিওয়ায়েতের মধ্যে রয়েছে যে আমার আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সৌভাগ্যবান সাহাবীদের মধ্যে ছিলেন যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবার ব্যাপারে আমার আল্লাহ পাক সুসংবাদ শুনিয়ে দিয়েছেন। যেমন রিওয়ায়েতের মধ্যে রয়েছে যারা আসহাবে বদর, অর্থাৎ যারা বদরের যুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের ব্যাপারে এই হাদিস শরীফের মধ্যে এসেছে তাদের অতীতের গুনাহ ক্ষমা হয়ে গিয়েছে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করার সৌভাগ্য হয়েছে, তাদের গুনাহ মাফ হয়ে গিয়েছে। রিওয়ায়েতের মধ্যে আরও রয়েছে যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় সাহাবী আবু উবাইদা বিন জাররাহ বাইআতে রিদওয়ানের মধ্যেও অংশগ্রহণ করার সৌভাগ্য লাভ করেছেন। ওই বাইআতে রিদওয়ানের ব্যাপারে আমার আল্লাহ তাআলা সূরা ফাতাহ আঠারো নং আয়াতে ইরশাদ করছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয় আল্লাহ সন্তুষ্ট হয়েছেন ইমানদারদের প্রতি যখন তারা এই বৃক্ষের নিচে আপনার নিকট বায়াত গ্রহণ করেছিল। সুতরাং আল্লাহ জেনেছেন যা তাদের অন্তরগুলোতে রয়েছে, অতঃপর তাদের উপর প্রশান্তি অবতীর্ণ করেছেন এবং তাদেরকে শীঘ্র আগমনকারী বিজয়ের পুরস্কার দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইআতে রিদওয়ান, যেটা ইসলামের মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যেই বাইআতের মধ্যে অংশগ্রহণকারীদের ব্যাপারে কোরআনুল করিমের মধ্যে আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে এবং তাদের উপর আল্লাহ তাআলার সন্তুষ্ট হওয়ার সুসংবাদ শুনিয়ে দেওয়া হয়েছে। ওই সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের মধ্যে হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তর্ভুক্ত ছিলেন। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে রয়েছে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সৌভাগ্যবান সাহাবী যাকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনুল উম্মত লকব দিয়েছেন। আমিনুল উম্মাহ এর অর্থ কি? আমিন হচ্ছে আমানতদার, আর উম্মত শব্দের অর্থ হচ্ছে উম্মতের আমানতদার। অর্থাৎ আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সবচেয়ে আমানতদার হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আবু উবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক উম্মতের মধ্যে একজন আমিন থাকে, আর এই উম্মতের মধ্যে আমিন হচ্ছে আবু উবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস শরীফটি বর্ণিত হয়েছে। হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তো সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান অন্যরা কি আমিন ছিলেন না, আমানতদার ছিলেন না? এটা অবশ্যই জেনে রাখবেন, প্রত্যেক সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ আমিন ছিলেন, আমানতদার ছিলেন, আদিল ছিলেন, ন্যায়পরায়ণ ছিলেন এবং তাদেরকে আল্লাহ তাআলা সকল গুণাবলী আল্লাহ পাক দান করেছেন। তবে ওই গুণাবলীগুলোর মধ্যে আমানতের বিষয়টা সবচেয়ে বেশি যার মধ্যে ছিল, ওনার নাম হচ্ছে আবু উবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার এই গুণটা সবচেয়ে বেশি দৃশ্যমান হতো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা হযরত সাইয়্যিদুনা আবু উবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে শুনছিলাম। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরাইশের মধ্যে তিন ব্যক্তির চেহারা সবচেয়ে বেশি আলোকিত এবং প্রিয় ছিল এবং তাদের চরিত্র বড় চমৎকার, তাদের লজ্জাশীলতা সবার চেয়ে বেশি ছিল। তোমরা যদি ওই তিনজন ব্যক্তিত্বের সাথে কথা বলো তাহলে ওনারা কোনোদিন মিথ্যা কথা বলবেন না, আর ওনাদের সাথে যদি তোমরা কথা বলো ওনারা তোমাদের সাথে কোনোদিন ঝগড়া করবে না। তারা কারা? বলা হচ্ছে ওনারা একজন হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হচ্ছে হযরত সাইয়্যিদুনা ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হচ্ছে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বর্তমান সময়ে আমরা কিছুদিন আগেই করোনা মহামারীর মধ্যে আমরা আক্রান্ত হয়েছি, অনেকেই এটা আমরা সম্মুখীন হয়েছি। সাহাবায়ে কেরামের যুগেও এরকম যখন মহামারী এসেছিল, রিওয়ায়তের মধ্যে রয়েছে যে যখন সিরিয়ার মধ্যে মহামারী এসেছিল এবং সেই মহামারীটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল, তখন হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন আর বললেন, হে লোকেরা, এই অসুস্থতাটি, এই রোগটি আল্লাহ পাকের রহমত, তোমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া এবং তোমাদের পূর্ববর্তী নেককারদের মৃত্যুর কারণ, এটা নতুন কোনো রোগ নয়। এরপর উনি বলছেন, আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন সকলের সামনে যে হে আল্লাহ, এই মহামারীর যেন কোনো একটা অংশ আমিও পেয়ে যাই। তো রিওয়ায়তের মধ্যে রয়েছে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া কবুল হয় এবং কিছুদিনের মধ্যে ওই মহামারীর মধ্যে উনি আক্রান্ত হয়ে উনি ইন্তিকাল করেন। উনি এমন অবস্থায় দুনিয়া থেকে গিয়েছেন যে তারিখে মদিনা দামেস্ক নামক কিতাবের মধ্যে রয়েছে, তিনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে নমাজ পড়া অবস্থায় ছিলেন। ওই নমাজ পড়া শেষ করে উনি যখন ঘরের দিকে আসছিলেন, ওই অবস্থায় তিনি ওই মহামারীর কারণে শাহাদতের সুদা পান করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা অনেকেই জেনে নিলাম, মনে করেন এই করোনা মহামারী, এই করোনা কারণে যারা ইন্তিকাল করেছে, মুসলমান যদি হয় তাদের জন্য সুসংবাদ যে আল্লাহ পাক তাদেরকে শহীদের মর্তবা দান করবেন। এবং এরকম মহামারীর মধ্যে অনেক সাহাবায়ে কেরাম, বিশেষ করে আজকে যার আলোচনা আমরা শুনছি হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। রিওয়ায়েতের মধ্যে রয়েছে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আঠারো হিজরিতে সিরিয়ার শহরের মধ্যে উনি কি করেন, ইন্তিকাল করেন। ওনার বয়স হয়েছিল আটান্ন বছর।
আর হযরত সাইয়্যিদুনা মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু উবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা নামাজের জানাজা আদায় করেন আর ওনাকে ওই জায়গায় দাফন করা হয়। আবু উবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেখানে মাজার শরীফ সিরিয়ার মধ্যে, ওই জায়গার মধ্যে লোকেরা সর্বদা জিয়ারত করতে যায় এবং লোকের ওখানে গেলে একটা ভক্তিমূলক ভয় কাজ করে, লোকের ওখানে গেলে দোয়া করলে দোয়া কবুল হয়ে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজকে যার আলোচনা শুনলাম, আসলে এত অল্প সময়ে এত বড় সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীকে আলোচনা করা সম্ভব না। তারপর আমরা আমাদের ওনার জীবনের বিশেষ কিছু গুণাবলী আপনাদের সামনে তুলে ধরলাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী অনুষ্ঠানে আরেকজন মহান ইসলাম বিজয়ীর ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।